হ্যালো, আমি পিয়া দেবনাথ। আজকে আমাদের ওয়েব সিরিজ রং মিলান্তি ট্রেলার লঞ্চ। আমাদের ক্লিকের আমাদের ওয়েব সিরিজটা আসছে, আপনারা প্লিজ ওয়েব সিরিজটা দেখবেন, ক্লিক ডাউনলোড করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আপনারা এই ওয়েব সিরিজে কী দেখতে পাবেন তার একটা ছোট্ট একটুখানি আপনাদের এক্সপিরিয়েন্স জানিয়ে দিই। আপনারা এখানে কমেডি পেতে চলেছেন, আপনারা এখানে ড্রামা পেতে চলেছেন, আপনারা এখানে লাভ অ্যাঙ্গেল পেতে চলেছেন। তো অনেকগুলো জিনিস একসাথে রয়েছে, তো সেগুলোকে এনজয় করার জন্য আপনাদেরকে রং মিলান্তি দেখতে হবে। আর এখানে আমাদের পাঁচজন মেন ক্যারেক্টার রয়েছে, তো তাদের বিভিন্ন।
নমস্কার, আমি শুভাঞ্জন। আমি এই রং মিলন্তিটা ডিরেক্ট করেছি এবং লিখেছি। তো এটা একটা একদম মজার একটা সিরিজ, যেখানটায় হাসি মজা আছে এবং দুই বন্ধুর গল্প এবং তাদের বিয়ে এবং বিয়ে ভাঙা, প্রেম ইত্যাদি অনেক কিছু নিয়ে একটা সিচুয়েশনাল কমেডি, যেটা নিয়ে একটা মানে মজার একটা সিরিজ করবার চেষ্টা করেছি। এবার আমাদের দেখে, নিজেদের দেখে আপাতত ভালো লেগেছে, এবার সবটাই আপনাদের ওপর, আপনারাও জানাবেন আপনাদের কেমন লাগে। এই আর কি।
মঞ্চে
এই হিয়া এদিকে আয়, ঝিলিক এদিকে আয়।
হিয়া আর ঝিলিকের জন্য একটু হাততালি হয়ে যায়। ছোট মেয়ে বড় মেয়ে, এটি বড় এটি ছোট।
হ্যাঁ, এটি হচ্ছে খুব দুষ্টু, হ্যাঁ, কথা খুব একটা শোনে না।
আচ্ছা, খুব দুষ্টু,
হ্যাঁ, এটা আবার খুব আদুরে,
আদুরে ছোট মেয়ে
ইনি সতেরোটা বিয়ে অলরেডি ভেঙে ফেলেছে।
মাত্র।
হ্যাঁ, রাগ কি আর এমনি এমনি হয়?
এইটা কি জয়দীপের লেখা না এটা তোর সতেরোটা?
না না, এটা শুভাঞ্জনের লেখা গো।
এটা পুরোটাই শুভাঞ্জনের আইডিয়া, ঠিক আছে। না জয়দীপ হলে এক দুটোর বেশি করে না, বাট সতেরোটা। আচ্ছা, এবার আপনাদের জামা এই বর বর মানে একটাই বর তো, একটাই বর, বর বর না দুটো নেই।
এবার বরগুলোকে ডাকো। একটাই বর, না বর বর না,
আচ্ছা, আমাদের জামাই বাবা জীবন দেখছি লগ্ন টাইম দাদা সোয়া ছটা বেজে লগ্ন কি আসেনি এখনো?
ডাকো জামাই, জামাইকে নিয়ে আয়, জামাইকে নিয়ে আয়। আরে নিয়ে আয়, জামাইকে নিয়ে আয়।
এটা তো আবে এটা বদমাস।
আরে ভাই সায়ন, লগ্ন পেরিয়ে গেল তো।
আরে ওটাকে নিয়ে আয়।
এটা বর না?
না না, এটা বর না।
এ কি চা, এই ভাই নিয়ে আয়, নিয়ে আয়।
এ কি রে?
আরে উলু দাও কেউ একটু। বর খুব একটা বিয়ে করতে রাজি নয়, টোপর পরিয়ে দিয়েছেন, বর আসবে এখনই।
এই তো জিজু চলে এসেছে।
এই ঠিক করে পড়ো, জিজু ঠিক করে পড়ো। ফাইনালি দুর্বারকে আমরা টুপি পরাতে পেরেছি, তার জন্য পরে থাকো তুমি বর।
পড়ে থাকো, পড়ে থাকো, তুমি বল, জিজু থাকো, তুমি জিজু পড়ে থাকো।
আরে ওটা তোকে পরে থাকতে হবে তো আজকে, এখন পরে থাক। দুর্বার হেয়ারস্টাইল নষ্ট হয়ে গেলে খুব রেগে যায়।
না না,
বাহ কি সুন্দর লাগে, একটা হাততালি হয়ে যাক।
হ্যাঁ, প্রচন্ড প্রচন্ড।
Ladies and gentlemen, না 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 না।
নমস্কার, আমার নাম সবুজ। রং মিলান্তিতে আমার অভিনীত চরিত্রের নাম শাওন। গল্পটা দুই বন্ধুর, সূর্য এবং শাওন। দুজনেই বিপরীত মেরুর। সূর্য নিতান্তই সাদাসিধে বোকা শোকা মানুষ, আর শাওন হচ্ছে তার অপোজিট পোলে দাঁড়িয়ে একজন রকচটা। ক্রাইসিসটা হচ্ছে সূর্য বিয়ে করতে চায়, কিন্তু শাওন তার প্রত্যেকটা বিয়েকে গিয়ে ভেঙে দেয়। এই নিয়ে সাতষট্টিটা পাকা দেখা ভেঙেছে। কেন সে ভাঙছে, ফাইনাল আউটকাম কি, বিয়ে নিয়ে দুই বন্ধুর মধ্যে যেটা ক্রাইসিস তার আউটকাম কি, সেটা কোথায় গিয়ে শেষ হচ্ছে, এই টোটালটা নিয়ে একটা মজা হাসি হুল্লোড়ের কাজ হচ্ছে ওয়েব ওয়েব সিরিজ হচ্ছে রং মিলান্তি। আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে, দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন। Thank you.